উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব পুলতা গ্রামের ঘটনা। মঙ্গলবার সকাল থেকে হঠাৎই কালো কুকুরের তাণ্ডবে রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে গ্রামের বাসিন্দারা। যত্রতত্র শিশু, মহিলা, পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ছে তার মুখে, আবার কারোর কারোর পিছনের অংশ কামড়ে নিয়ে চলে যাচ্ছে, রক্তাক্ত করে পালিয়ে যাচ্ছে। রীতিমতো ঘুম কেটেছে সীমান্তের মানুষের। শিশুরা স্কুলে যেতে ভয় পাচ্ছে। ইতিমধ্যেই পাঁচজন সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি। কুকুরের আতঙ্কে, জলাতঙ্কের আতঙ্কে গ্রামের মানুষ ভুগছেন। সারাফুল গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ মনোরঞ্জন আগরওয়াল বলেন, জলাতঙ্কের পর্যাপ্ত ভ্যাকসিন আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। পুরো বিষয়টা তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এই গেট থেকে বেরোনোর সময় কুকুরটা কামড়ে দিয়েছে হাতে, হঠাৎ করে আচমকা।
কোথাকার কুকুর?
কোথায় চিনি না, জানি না, কিন্তু পুলতা এরিয়াটা।
কত লোককে কামড়েছে?
হ্যাঁ, এই পর্যন্ত তিনজনকে আমরা জানতে পেরেছি, এই ঘন্টাখানিকের মধ্যে এসে তিনজন।
কতজনকে কামড়েছে? এখন সে কুকুরটা কোথায়?
এখন সে কুকুরটা কোথায় আছে? বালকির দিকে চলে গেছে বললো, বালকি মুখার্জি মোড়ের দিকে বেরিয়ে গেছে পুলতা থেকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পূর্ব পুলতা।
কী রঙের কুকুর ওটা?
রংটা ছিল কালো রঙের।
ঘুম থেকে উঠে ওই রাস্তায় গিয়েছে দোকানে, আর ওই দোকানের থেকে ফেলাই দিয়েছে, ফেলাই দেওয়ার পরে কামাই দিয়েছে।
কি কি হয়েছিল কি?
কুকুরই কামাই দিয়েছে।
কোন কুকুর?
দোকানে গিয়েলো, ওই যে কালো কুকুর, একটা কালো কুকুর, চেহারা ভালো না সেরকম, সেই কুকুরই কামাই দিয়েছে।
ও আরও অন্যকে কামড়েছে?
হ্যাঁ, ওই তো আছে একটা বাচ্চা, ও এখন বাড়ির পাশে আর একজনের কামড়াইছে।
আপনাদের বাড়ি কোথায়?
কলকাতা, পূর্ব কলকাতা।
বাবা, যে কটা দাঁত বের সেই কটা ইঞ্জেকশন এতে আটটা, আবার দুই হাতে দুটো।
একটা মেয়ে কুয়ায় কামড়াইছে, রক্ত।
সকালে হসপিটালে কেন?
সাত সকালে বলতে 9টা 9:30টার দিকে আমার ভাই একটু রাস্তার দিকে, বাড়ির পাশে একটা মেয়ে বছর পাঁচেক বয়স, অসুস্থ হয়ে গিয়েছিল। ওখানে অনেক লোক ছিল, তো পাশ দিয়ে একটা কুকুর যাচ্ছিল, কেউ একজন হাই করেছে আর সঙ্গে সঙ্গে যে আমার ভাইপোর পাছায় 8টা দাঁত বসিয়ে দিয়েছে কুকুর।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে আমাদের গোবিন্দপুর।
গোবিন্দপুর।
হ্যাঁ
গোবিন্দপুর পোলতা মুখার্জি মোড়ে এর আগে সকাল থেকে আরও কয়েকজনকে কুকুরে কামড়িয়েছে। এই যে কুকুরে আতঙ্ক তৈরি হচ্ছে, কুকুরটা কি পাগলা কুকুর বলে মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে বলছে কুকুরটা হন্যে কুকুর, হন্য মতো হয়ে গেছে।
হন্যমত হয়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম ফিরোজ মণ্ডল, গোবিন্দপুর বাড়ি।
কোথায় বাড়ি? গোবিন্দ।
পূর্ব পোলতা এলাকায় সকালবেলা একটা কালো জীর্ণশীর্ণ কুকুর রাস্তা দিয়ে আসছে। নাফিসা বিশ্বাস, বাপের নাম মিকাইল বিশ্বাস। ও ঘুমের থেকে উঠে রাস্তায় দাঁড়িয়ে ছিল। কুকুরটা হঠাৎ ওর দিকে ধেয়ে আসে। ছোটো মানুষ ভয়তে ও যখন পালিয়ে যেতে চেষ্টা করছে, কুকুরটা ওর দিকে আরও ধেয়ে আসলো। ও মাটিতে পড়ে গেল। গেলে সঙ্গে সঙ্গে কুকুরটা ওর পাশে কামড়ে দিল।
কজনকে কামড়েছে এখনো পর্যন্ত?
এ পর্যন্ত তিনজন। তারপরপরই একটু এগিয়ে যতীন গোসাই, আমাদের কাপালিপাড়ার যতীন গোসাইকে কামড়িয়েছে। তারপরে বালকি একটা মেয়েকে কামড়িয়েছে। অলরেডি তিনজন এখন ডাকবাংলায় পেশেন্টগুলো ডাকবাংলা সারাপুর রুরাল হসপিটালে আন্ডার ট্রিটমেন্ট। তাদের 10টা এখন প্রাথমিক ট্রিটমেন্ট করা হচ্ছে, 10টার পরে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হবে। এবং আমরা চাইছি ওই কুকুরটাকে যে করে হোক প্রশাসনিক বা বন দপ্তর থেকে কুকুরটাকে যাতে আর নতুন করে কাউকে না কামড়ায়, এলাকায় যাতে ছোট বাচ্চা বা সাধারণ মানুষকে অতর্কিতভাবে কামড়াচ্ছে, এই যাতে কামড়ানো বন্ধ হয়, তার জন্য আমরা প্রশাসনিক বা বন দপ্তরের কাছে সহযোগিতা চাই।
আপনারা কি চাইছেন এখন? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, বাড়ি পূর্ব।
কি করেন কি আপনি?
আমি পেশায় শিক্ষক, ভিখারি।